তার পছন্দের শাড়ি পরে দরজার পাশে লুকিয়ে তাকে সারপ্রাইজ দিতে গিয়ে উল্টা নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। ছেলে মানুষদের চাহিদা খুবই কম, জাস্ট তাদের পছন্দের খাবার রান্না করে দিলে বা তাদের পছন্দের পোশাকটি পরে তাদের সামনে গেলেই তারা অনেক খুশি হয়ে যায়। সো মিস্টার হাজব্যান্ডকে খুশি করতে তার পছন্দের একটা শাড়ি বের করে নিয়েছি এবং ম্যাচিং করে চুড়ি এবং জুয়েলারি নিয়েছিলাম। আমার শাড়িটা একটু কালারফুল হয়, চুড়ি ম্যাচিং করতে পারছিলাম না। ফার্স্টে আমি হ্যান্ডমেড চুড়িটা নিয়েছিলাম পরবো, পরে আমি কাচের চুড়ি পরেছি। আর এই হ্যান্ডমেড চুড়িগুলো আপনার রাইস ইম্পিয়ার পেজে পেয়ে যাবেন। যাই হোক, আমি রেডি হয়ে নিয়েছিলাম, যদিও হ্যান্ডমেড জুয়েলারিগুলো ফার্স্টে পরতে চেয়েছি, বাট আমার লুকিংয়ের সাথে হ্যান্ডমেড জুয়েলারিগুলো যাচ্ছিল না, তাই আমি চেঞ্জ করে পার্লের জুয়েলারি পরেছিলাম। এই শাড়িটা নিয়ে অনেক ইনকোয়ারি পেয়েছি যে শাড়িটা কত টাকা নিয়েছি এবং কোন পেজ থেকে নিয়েছি। এটা তোমাদের ভাইয়া আমাকে রোজার ঈদে গিফট করেছিল বৈশাখে পরার জন্য, তবে শাড়িটা আর এর মাঝে পরা হয়নি, তাই ভাবলাম তার পছন্দ করে এনে দেওয়া শাড়িটা পরে তাকে একটু সারপ্রাইজ দিই। আর শাড়িটা যেহেতু লাল পাড় এবং সাদা টাইপের ছিল, তাই ভাবলাম পায়ে আলতা পরলে এই শাড়ির সাথে লুকিংটা অনেক সুন্দর লাগবে, তাই একটু আলতা পরে নিয়েছিলাম। যদিও আলতা পরতে আমার খুব একটা ভালো লাগে না, আর আমার কাছে অরিজিনাল কোনো ফ্লাওয়ার্স না থাকায় আর্টিফিশিয়াল গাছটা ফুল আমি চুলে নিয়েছিলাম। তবে এই গাছটা ফুল নেওয়ার কারণে আমার লুকিংটা আরো অন্যরকম সুন্দর লাগছিল। সেই বিকাল চারটা বাজে শাড়ি পরে তার জন্য অপেক্ষা করছি, মিস্টার হাজবেন্ডের আসার কোনো খবরই নেই। অপেক্ষা করতে করতে আমি ভেবেই নিয়েছিলাম আমি এই শাড়িটা পরে থাকবো না। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তাই আমি ক্যামেরা অন করে শুধু দরজার পাশে অপেক্ষা করছিলাম যে এই বুঝি এসে গেল, এই বুঝি এসে গেল। কিন্তু হঠাৎ করেই আমি দরজায় উকি দিতে যেয়ে উনি চলে আসে আর আমি পুরা মানে একটু ভয় পেয়ে যাই। উনি আমাকে এই লুকিংয়ে দেখে অনেক সারপ্রাইজ, পাশাপাশি অনেক খুশি হয়েছে যে তার পছন্দের এনে দেওয়া শাড়িটা পরেছি। আমি জাস্ট তাকে বলেছিলাম যে আজকে একটু তাড়াতাড়ি আসবে, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, বাট উনি ভাবতেই পারেনি যে আমি ওনাকে কি সারপ্রাইজ দিব। বাট উনি সারপ্রাইজটা পেয়ে খুশি হয়েছে। ওনাকে সারপ্রাইজ দিতে যেয়ে উল্টা আমি সারপ্রাইজ হয়ে যাই। উনি আসার সময় আমার জন্য একটা পার্লের পেন্ডেন্ট নিয়ে আসে, তবে শুধু আমার জন্য না, নিজের জন্য শপিং করেছে। এই তো ইয়েলো থেকে একটা শার্ট নিয়েছিল, আর এই শার্টটা আমার শাড়ির সাথে অলমোস্ট ম্যাচিং হয়ে গেছে কালারটা, তাই ম্যাচিং কালার হয় ওনাকে শার্টটা তখনই পরিয়েছিলাম আর দুইজনে মিলে ছবি তুলেছি। দেন নোরামণি আমাকে একটা ফুলের তোড়া এনে দেয়। ওর যেহেতু এই উইকে বার্থডে, তাই ওর আব্বু ওকে আবার এই তোড়াটা এনে দিয়েছিল, তাই আমাকে দেখাতে নিয়ে এসেছে। And this is my surprising gift. ওনাকে যখন আমি শাড়ি পরে সারপ্রাইজ দিতে গিয়েছিলাম, উনি আমার জন্য এই পেন্ডেন্টটাই নিয়ে এসেছে। আর এই পেন্ডেন্টগুলোর ভিডিও আপনারা অনেকেই অনেক ভিডিওতে দেখেছেন, তবে এটা আমার ফার্স্ট টাইম প্রিয় মানুষের থেকে পাওয়া গিফট, অনেক বেশি সারপ্রাইজিং ছিল। আর সবচেয়ে সারপ্রাইজিং ব্যাপার, এমন একটা গিফট যেটা কিনা আমি নিজে ঝিনুক থেকে মুক্তা বের করে এবং পেন্ডেন্টে ব্যবহার করে সেটা আমি গলায় ঝোলাতে পারবো, এই বিষয়টা অনেক বেশি ইন্টারেস্ট লাগছিল। তবে এই সারপ্রাইজিং গিফটটা আনবক্সিং করার সময় আমাদের সাথে একটা কোপাট হয়ে যায়, সেটা হচ্ছে এই ঝিনুকটা যখন খুলি তখন ঠিকঠাক একটা মুক্তা পেয়ে যাই ঠিকই, কিন্তু এই পেন্ডেন্টটা যখন খুলতে যাই আর কোনোভাবেই খুলতে পারি না। দেন এই পেন্ডেন্টটার অবস্থা এরকম হয়েছে, মানে তিন টুকরা হয়ে গেছে। এটার মাঝে আমি কিভাবে মুক্তা লাগাবো? এখন আমার মন খুবই খারাপ। মানুষটা শখ করে আমার জন্য একটা পেন্ডেন্ট নিয়ে এসেছে, বাট আমি এই পেন্ডেন্টটা পরতে পারবো না, এটা ভেবে আমার খুব খারাপ লাগছে। আপনারা প্লিজ জানাবেন যে আমি এই পেন্ডেন্টটা কিভাবে ঠিক করব এবং ঠিক করে এটা আমি ব্যবহার করতে পারবো। প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। অ্যান্ড যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।